হ্যালো গাইস, কালকে তো 25শে ডিসেম্বর, তো বড় দিন, আর কালকে তো কেক খাওয়ার দিন, তো তাই জন্য সব সরঞ্জাম নিয়ে বসে পড়েছি, কেক বানাবো ঘরে। তো প্রত্যেক বছর আমি ঘরেই বানাই। তো যাই হোক, আজ কেকটা কী করে বানাবো সেটাই বন্ধুদের সঙ্গে শেয়ার করার আছে। তো চলুন দেখতে থাকুন তাহলে আমি কেকটা কীভাবে বানালাম। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।
তো প্রথমেই আমি এই বাটির মাপের এক বাটি চিনি নেব, আর তার মধ্যে দুটো গোটা ডিম, আর এই একই বাটির মাপে আমি রিফাইন তেল নিলাম, আর সব কটা একসঙ্গে মিক্সারে ভালোভাবে ঘুরিয়ে নিলাম। আর তারপরে নিয়েছি ওই একই বাটির মাপের দু বাটি ময়দা আর এক চামচ বেকিং পাউডার। ভালো করে মিশিয়ে নেব। আর নিয়ে নেওয়ার পর যে মিক্সারটা আমি করে রেখেছি সেটা এর মধ্যে দিয়ে দেবো।
কি করে হয়ে গেল, ঘুরে নিয়ে যা। আর তার মধ্যে যে মিক্সার এটা করে রেখেছিলাম, চিনির যে মিক্স গ্রাইন্ডে যে করে রেখেছিলাম, এটা আমি এর সঙ্গে মিশিয়ে দেবো আর একসঙ্গে ফাটিয়ে নেবো। আর তার মধ্যে দুধও দেবো। তো দেখুন কী করি।
এর মধ্যে দেখছেন তো কেমন একটা ঘন ভাব আছে, এইভাবেই হয়েছে। তো যাই হোক, এটা আমি ওর সঙ্গে মিশিয়ে ভালোভাবে আমাকে ফাটাতে হবে এটাকে দিয়ে। তবে এইটুখানি ঘনত্ব তো হবে না, আরও একটু জল মানে লিকুইড দরকার, সেই জন্য আমি রুম টেম্পারেচারে দুধ নিয়ে নিলাম। এবার দুধটা আপনার যতটা লাগবে ততটা পরিমাণ এখানে দুধ দেবেন, খুব বেশি পাতলাও হবে না আর খুব বেশি মোটাও হবে না। তো যাই হোক, আমি পরিমাণ মতন দুধ এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার ভালোভাবে এটা মিশিয়ে নিলাম। মিশিয়ে মানে ভালোভাবে ফাটিয়ে নিতে হবে। আর এখানে হচ্ছে ভ্যানিলা এসেন্স, তো এটা দিয়ে দিলাম। কেকের সুন্দর একটা কেকের মতন একটা গন্ধ ছাড়বে। এর মধ্যে যেহেতু ডিম আছে, কাঁচা ডিমের গন্ধ ছাড়বে, অনেকে খেতে পছন্দ করেন না, তো এই ফ্লেভারটা দিয়ে দিলাম। এবার দেখতেই পাচ্ছেন ভালোভাবে কিন্তু ঘোরাতে হবে, আর ঠিক শেষের জিনিসটা এইভাবে এসে দাঁড়াবে। আর শেষে শেষে কিছু ড্রাই ফ্রুটস মানে কাজু, কিশমিশ, চেরি সমস্ত ছোটো ছোটো টুকরো করে রেখে দিয়েছি, আর এর সঙ্গে একেবারে মিশিয়ে দেবো। মিশিয়ে নিয়ে এটা ঠিক লাস্টে করলাম। সমস্তটা ভালোভাবে মেশানো হওয়ার পর লাস্টে ওটা দিয়ে একটু মিশিয়ে নিলাম। এবার একটা বাটি নিয়ে নিয়েছি, ঘরোয়া পদ্ধতিতে করছি। আর বাটিটার নিচে একটা কাগজ দিয়ে তার মধ্যে তেল ভালোভাবে মাখিয়ে ওটা এর মধ্যে দিয়ে দিলাম, আর ওটা ভালো করে ট্যাপ করে নিলাম।
মোরব্বা
বা ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিলাম, আর প্রেশার কুকারে বন্ধ করে দিলাম। প্রেশার কুকারের ভেতর বালি আছে, আর তার উপর আমি একটা স্ট্যান্ড মতন বসিয়ে এটা বসিয়ে দিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কেকটা হয়ে গেছে। আর হতে হতে প্রায় বেজে গেছে কটা, এখন রাত 12টা, আর সবাই ঘুমিয়ে পড়েছে। লো ফ্লেমে 45 মিনিট মতো রাখা ছিল, এবার নামিয়ে নিলাম।
তো Meri Christmas বন্ধুরা, কালকে রাত্রিবেলা কেকটা বানালাম, আজ সকাল হয়ে গেছে। এবার কেকটা কাটার পালা, আর কেকটা কেমন হয়েছে সেটাও দেখাবো।
দা কি দেবে দা, আমি বেরোবো তো।
হলো ভালো, খুব সুন্দর হয়েছে কেকটা খেতে, আপনারা তো খেতে পারবেন না, সত্যি খুব সুন্দর হয়েছে কেকটা। আর কালকে রাতে ওই জন্যই করেছি যাতে আজকে সকালবেলা কেকটা খেতে পারি, কারণ টাটকা কেক খাওয়ার থেকে বাসি কেক খেতে খুব সুন্দর লাগে, বাসি কেকের টেস্টটাই আলাদা হয়। এই জন্য কালকে রাত্রিবেলা করলাম। রাত্রিবেলা বসিয়েছি, গরম ছিল, আর সকালবেলার মধ্যে ঠান্ডা হয়ে গেছে। তো সকল বন্ধুদের বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।
সরি সরি দা,
নতুন সাল আসছে 2025 সালে, সকলে ভালো থাকুন,
এই 25টা কথা।
সুস্থ থাকুন। আর সকলের জন্য অনেক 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 ভালোবাসা রইল আমাদের তরফ থেকে। আর আমার এই ছোট্ট ব্লগটি বন্ধুদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তো আজকে এই পর্যন্ত বন্ধুরা, Meri Christmas.
থামো।